আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নম্বর বাইনতলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ ও সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বৈরাচারী, রক্ত পিপাসু খুনি শেখ হাসিনা গদিতে থাকাকালীন একচল্লিশ সাল পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিল তারা ক্ষমতায় থাকবে, ঠিকই না? কিন্তু আল্লাহর ইচ্ছার সামনে তার ইচ্ছা তো পূরণ হতে পারে না। তিনি যখন পালায়ন করেছিল তখন সংসদ ভবনে তিন বাহিনীর প্রধান তার পাশে থাকা সত্ত্বেও জীবন নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিকই না? খুব লজ্জাস্কর বিষয়, অনেক বড় বড় কথা বলেছিল। একটা দেশের প্রধান পালায় যাওয়ার থেকে মৃত্যুবরণ করার ও শ্রেয়। তার যারা সঙ্গী সাথী ছিল তারাও পলায়ন করেছ করেছে বোরকা মুড়ি দিয়ে, শাড়ি পরে বিভিন্ন অবস্থায় তারা পালায়ন করেছে। কিন্তু তার দোসর যারা আছে তারা এই দেশে আছে না? এ ব্যাপারে আমাদেরকে সজাগ সতর্ক দৃষ্টি রাখতে হবে। দ্বিতীয় যে কথাটা বলতে চাই, সাহসিকতার সাথে অন্যায়কে অন্যায় বলার হিম্মত রাখতে হবে। সাদাকে সাদা বলা, কালোকে কালো বলার হিম্মত, যোগ্যতা রাখতে হবে। সাহসী ভূমিকা পালন না করলে আবারও আমাদের মাঝে ওই রকমের দুঃশাসন প্রতিষ্ঠা করার কোনো অপশক্তি আমাদের ঘাড়ে চাপিয়ে বসতে পারে। আপনারা এখানে যে কয়জন লোক উপস্থিত আছেন, আপনারা যদি সিদ্ধান্ত নেন যে এই বাইনতলা ইউনিয়নে জামাত ইসলামকে বিজয়ী দেখতে চাই, তা সম্ভব না?
সম্ভব।
এই কয়জন মানুষ যদি আপনারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত না নিলে আবারও আমাদের দুরবস্থায় পড়তে হতে পারে। অতএব আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, প্রত্যেকে সিদ্ধান্ত নেবেন তার পরিবারে, তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছতে হবে। শুধু তাই না, তাদেরকে যে কোনো মূল্যে ইসলামের পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করতে হবে। আপনাদেরকে যেহেতু সময় খুব সংক্ষেপ, আমি এখানেই আপনাদেরকে যারা দূর দূরান্ত থেকে আসছেন, যারা কষ্ট করে আসছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি এখানে সংক্ষিপ্ত আমার আমার বক্তৃতা সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।